بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعلمون الصالحات أن لهم أجرا كبيرا. وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. صدق الله مولانا العظيم. বাংলাদেশ 10 নং হাতিরুড়া ইউনিয়ন ভোগই তিন ওয়ার্ড মিলে আজকের সভার সম্মানিত মেহমান এবং তিন ওয়ার্ডের আমাদের দায়িত্বশীল এবং সকল দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় একবারই নিকটে এসে গেছে। আমি আপনাদেরকে বেশি কথা বলার সময় নাই বিধায় এতটুকুই বলবো, আপনারা যে আজকে আমাদের এই বৈঠকের আয়োজনে উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে আগামী দিন এভাবে সবাই যেন আমরা আল্লাহর দ্বীনের দাওয়াতে সাড়া দিতে পারি, দ্বীনের সৈনিক যেন হতে পারি। আল্লাহ পাকের দরবারে আমাদের এই যেন কামনা হয়। আর যে কোরআনে কারীম থেকে যে আয়াতটুকু পড়েছি, আমি সংক্ষিপ্ত কথাগুলি বলতেছি, এই যেহেতু সময় নাই। إن هذا القرآن يهدي للتي هي أقوم। এই কোরআন মানুষকে ওই পথ দেখায় যা একেবারেই সোজা, এর মধ্যে কোনো বাঁক নাই। আমরা কোরআনের পথে এসেছি না? কোরআনের কথাগুলি আলোচনা হয়েছে না? আগামীতেও আমরা সেই পথেই থাকবো এবং সেই পথেই আগায় নেওয়ার জন্য চেষ্টা করব। এই কোরআনের আলোয় যেন আমাদের মধ্যে আল্লাহ পাক যেন আমাদের উপরে রহমত নাজিল করেন, এই নিয়ে আমাদের যেন এই সারা বাংলাদেশের মধ্যে এই কোরআনই জজবা যেন এসে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়ে যেন হয়। এই জন্য দীর্ঘায়িত না করে আজকের আমাদের সভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।